প্রশ্ন হলো, কবরের পাশে বারবার আসা যাওয়া করলে বারবারই কি সালাম দিতে হবে? হ্যাঁ, বারবারই সালাম দিতে হবে। যতবার সালাম দিবেন ততবার আপনি সওয়াব পাবেন। কবর জিয়ারত করার নিয়ত করবেন, সওয়াব আদায়, সওয়াব অর্জন হবে। সালামুন আলাইকুম মানিত্তাবা, সালামুন আলাইকুম দারা কওমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। কবর জিয়ারতের দোয়া। একবার গেছেন কবরস্থানের পাশ দিয়া, এই সালামটা একটু জোরে উচ্চ স্বরে বলবেন, মনে মনে না, একটু জোরে বলবেন, কবরবাসীকে সালাম দিয়ে গেলেন। আবার আসার সময় সালাম দিলেন। যতবার যাবেন, যতবার আসবেন, ততবার সালাম দিবেন, প্রত্যেকবার কবর জিয়ারতের সওয়াব পাবেন। কথা বুঝে আসছে? এরপরে প্রশ্ন হলো, কেউ যদি বিতরের নামাজ না পড়ে তাহাজ্জুদ পড়ার উদ্দেশ্যে ঘুমিয়ে পড়ে, কিন্তু ঘুম থেকে উঠে দেখে যে ফজরের আজান হয়ে গেছে, তাহলে বিতরের নামাজ করণীয় কি? বিতরের নামাজ এটা রাতে পড়ে তারপরে শুইতে হবে ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি ভোর রাতে উঠবে না না উঠবে তার ভয় আছে, আশঙ্কা আছে, নিশ্চিত না। যার ফজরে আগে ভোর রাতে তাহাজ্জুদ পড়ার অভ্যাস আছে আলহামদুলিল্লাহ, বা সে আজকে উঠবে সিরিয়াস, তাহলে সে বিতিরকে অপেক্ষা রেখে সে ভোর রাতে পড়বে, ওইটাই উত্তম। আর যার ভোর রাতে উঠার কোনো নিশ্চয়তা নাই, তার জন্য আগে পড়াটাই উত্তম। এখন কথা হলো, ভোর রাতে উঠার আশা ছিল জোরালো, কিন্তু কোনো কারণে উঠা হলো না, কি করতে হবে? পরবর্তীতে বিতিরের নামাজ পড়ে দিতে হবে। সেটা আপনি সকালে পড়েন কিংবা দিনে পড়েন, আপনাকে অন্য সময় আপনাকে পড়তে হবে বিতিরের নামাজটা। এরপরে প্রশ্ন হলো, কুকুরের নাক যদি কাপড়ে লাগে তাহলে কি কাপড় নাপাক হয়ে যাবে? এই সমস্যাটা বিশেষ করে গ্রামাঞ্চলে, আজকাল শহরেও তো কুকুর ঘরে ঘরে মানুষ পালে। দেখেন, কুকুরের বিষয়ে, কুকুর আল্লাহর সৃষ্টি, এর অনেক উপকারী দিক আছে, বিশেষ করে পাহারার কাজে এটাকে ব্যবহার করা যেতে পারে এবং সেটা শরীয়ত সিদ্ধ। কিন্তু কুকুরের যে লালা, এই লালা এটা নাপাক। যদি কোনো কাপড়ে লাগে কুকুরের লালা, তো যেই জায়গায় লালা লেগেছে ওই জায়গাটা ধুইতে হবে। এখন কুকুর যদি নাক দিয়া শোঁকে, দূর থেকে শুঁকলো, কাছাকাছি গেল, মানে টাচ করলো না, তাহলে সে কাপড় কি হবে না, নাপাক হবে। ওইটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, নামাজ পড়তে পারেন আপনি। যদি টাচ করছে সে এবং তার মুখ ঠোঁট লাগছে, তো ঠোঁট লাগা মানে লালা লাগতে পারে, কারণ কুকুরের সবসময় কি থাকে, মুখে লালা বাইর হয়ে থাকে। এই জন্য তার মুখটা যদি লাগে, টাচ হয় আপনার কাপড়ে বা শরীরে, তাহলে যেই জায়গায় টাচ হয়েছে ওই জায়গাটা কি হয়েছে, নাপাক হয়েছে। ওই জায়গাটা কি করতে হবে, ধুয়ে ফেলতে হবে, ধুলে পাক হয়ে যাবে। কাপড়ে লাগছে জন্য পুরো কাপড় খুলে ফেলতে হবে এটা জরুরি না, আপনার মনে চাইলে খুলে ফেলেন, আপনার ব্যাপার, কিন্তু যে জায়গায় লাগছে শুধু এটা ধুলে কি হয়ে যাবে, পাক হয়ে যাবে। এরপরে প্রশ্ন হলো, আমরা জানি পুরুষের পায়ের টাকনুর নিচে কাপড় পরা হারাম, কিন্তু যদি কোনো মুসল্লি অথবা আলেম জুব্বা পায়ের টাকনুর নিচে পরে, সেটার কি হবে? আলেম পরলে সেটা তো একটা ছাড় থাকা উচিত, কি বলেন? আলেম মানুষ, হুজুর মানুষ, একটা জুব্বা পরছে, মিয়া আপনি প্যান্ট পরেন, আপনারটার হুজুরটা কি এক নাকি? উনি হুজুর মানুষ, ওনার জন্য স্পেশাল বিধান থাকা উচিত না? আল্লাহর কি বিধান কারোর জন্য স্পেশাল আছে? হুজুর সাহেব যদি জুব্বা পরে, ওটা যদি টাকনুর নিচে যায়, ওইটাও হারাম। যেমন